আজকে একটা হাই প্রেশার কেস নিয়ে আমি ডিসকাস করব। সর্বপ্রথম হচ্ছে হাই প্রেশারের সমস্যা, তাই তো? হাই প্রেশারটা কতদিন ধরে আছে?
হুম। প্রায় ওই বছর দেড় বছর মতন।
দেড় বছর।
হুম।
দেড় বছর। তো এমনি অসুবিধা কি হয়?
অসুবিধা বলতে ওই মানে যখনই প্রেশারটা হাই হয়ে যায় তখন মাথা ব্যথা ঘোরে।
হুম
আর সে গা হাত পা মানে টলমল টলমল করে।
হুম
সমস্যা এইগুলোই বেশি হয়।
ভার্টিগো, মাথা ঘোরে এবং গা হাত পা টলা টলা ভাব হয়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আর
আবার বসে গেলে খানিক পরে হয়তো দেখা গেল আধ ঘন্টা এক ঘন্টা পরে আবার আস্তে, আস্তে ঠিক হয়ে যায়।
আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
আর যখনই সেরে সুস্থ হয়ে যাবে তখন মাথার ভেতরে একদম বিশাল যন্ত্রণা করে।
আচ্ছা আচ্ছা, সেরে যাওয়ার পরে মাথা যন্ত্রণা হয়, মাইগ্রেন।
হ্যাঁ, হ্যাঁ, মাথা যন্ত্রণা।
ওকে, এবারে আপনি এইটা প্রবলেমটা আপনার ফ্যামিলিতে কারো আছে?
হ্যাঁ, মায়ের ছিল।
মায়ের ছিল,
মায়ের ছিল বলতে আগে তো জানতাম না। তারপরে আস্তে, আস্তে শুনলাম।
আস্তে আস্তে জানতে পারলেন যে আপনার আছে।
হ্যাঁ, হ্যাঁ, মায়েরও ওই একই সমস্যা হতো, মাথা যন্ত্রণা হতো।
আচ্ছা, আপনি কাঁচা পেঁয়াজ ভালোবাসেন?
হ্যাঁ, ভালোবাসি।
মানে খাচ্ছেন না সেটা আলাদা কথা, কিন্তু পছন্দ করেন।
না, হ্যাঁ, হ্যাঁ, পছন্দ হয়। রুটির সঙ্গে বেশ ভালো।
ঝালটাও খুব পছন্দ করেন, নারকেলও পছন্দ করেন, একটু তেল চর্বি পছন্দ করেন, কোকোনাট খুব পছন্দ, অয়েলি
হ্যাঁ, ঝাল কাঁচা লঙ্কা। হ্যাঁ, নারকেলও ভালো হয়। হ্যাঁ, হ্যাঁ, তেল দিয়ে হেভি পছন্দ হয়। হ্যাঁ, হ্যাঁ। একদম মাছ খেলেই আগে পেটির দিকে আগে খাবো।
পেটের দিকে পছন্দ, তাই তো?
হ্যাঁ, পছন্দ। একটু খুব পছন্দ।
চর্বিটাও পছন্দ, ফ্যাটি। আচ্ছা, তো আপনার এই যে মাদুলি, তাবিজ এইগুলোর প্রতি খুব ধারণা আছে, খুব বিশ্বাস আছে?
হ্যাঁ, বিশ্বাস আছে। হ্যাঁ, বিশ্বাস আছে।
ফিক্সড আইডিয়া, এটাকে ফিক্সড আইডিয়া বলা হয়। আচ্ছা, পায়খানা কেমন হয় আপনার?
পায়খানা ঠিক নরমালি হয়, অসুবিধা নেই খুব একটা। হ্যাঁ, হ্যাঁ।
অসুবিধা হয় না, নর্মালি ক্লিয়ার, কোনো ম্যাটার করে না। প্রস্রাবে কোনো দুর্গন্ধ আছে?
প্রস্রাবে দুর্গন্ধ, হ্যাঁ, অল্প আছে।
একটু স্মেল আছে, স্মেল অথবা ওডোর বলা হয়, সোয়েট।
হুম। একটু, একটু ঘন, ঘন হয়। জলটা বেশি খাই।
গায়ে ঘাম কেমন?
হ্যাঁ, ঘাম হয়।
গায়ে ঘাম হয়,
হ্যাঁ, ঘাম হয়, গায়ে গন্ধও হয় ঘাম হলে।
স্মেল আছে, গন্ধে স্মেল অথবা ওডোর এটাকে বলা হয়, ওডোর। তাহলে মাদলি তাবিজের প্রতি ভীষণ বিশ্বাসী আছে।
হ্যাঁ, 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 বিশ্বাস।
গায়ে আমরা ছোট্ট করে একটু সরে আসুন, ছোট্ট করে আমরা গায়ে দেখছি একটা, এখানে তিল লক্ষ্য করছি, এদিকে মোলস আমরা দেখতে পাচ্ছি, তো গায়ের মধ্যে আরো দুই একটা আছে।
গায়ের মধ্যে আরো দুই একটা আছে।
আচ্ছা, মোটামুটি আপনার এমনি কোনো ভয় টয় লাগে কোনো বিষয়ের প্রতি? ভূত, প্রেত, সাপ, ব্যাঙ, মানুষ, কিসের ভয় লাগে?
হ্যাঁ, মানে একটু ভয় লাগে। মানে ভূত প্রেতের ভয় একটু লাগে। হ্যাঁ, গা ছমছম, ছমছম করে একা, একা হলে রাত্রিবেলা।
হ্যাঁ, ঘোস্ট, ফিয়ার ঘোস্ট।
হুম।
ভূত প্রেতের ভয় লাগে?
হ্যাঁ, হ্যাঁ।
ঠান্ডা এবং গরম, গরমের সময় খুব গরম লাগে বা ঠান্ডার সময় খুব ঠান্ডা লাগে, কোনটা হয়?
না, ঠান্ডা গরম খুব একটা আমার কষ্ট দিতে পারে না।
হয় না, মানে দুটোই কম্পেয়ার করার ক্ষমতা আছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ঠান্ডা মানে এটা আছে না শীত না গরম। তো জলের পিপাসা,
হ্যাঁ, জলের পিপাসা লাগে।
পিপাসা মোটামুটি ঠিক আছে, মডারেট, পর্যাপ্ত আছে।
হ্যাঁ, হ্যাঁ।
খিদেটাও মোটামুটি স্বাভাবিক আছে,
হ্যাঁ, স্বাভাবিক মানে খিদেটা একটু বেশিই হয়।
বেশি আছে, মডারেট।
হ্যাঁ, হ্যাঁ, সবসময় বেশ।
আচ্ছা, রোগ নিয়ে খুব ভয় টয় খুব লাগে,
রোগ নিয়ে ওরকম ভয় লাগে না একটু। হ্যাঁ, হ্যাঁ।
সন্দেহ হয়?
রোগ নিয়ে অতটা।
ডিম সিদ্ধ পছন্দ করেন?
হ্যাঁ, ডিম সিদ্ধ পছন্দ।
দুধ পছন্দ করেন?
হ্যাঁ, দুধও পছন্দ হয়।
দুধও পছন্দ, এগ, ডিম প্লাস দুধ দুটোই পছন্দ।
হ্যাঁ। হুম, হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা case taking এর জায়গায় যদি আমরা যাই, এটা উল্টো হয়ে গেছে, তো যাই হোক, আমরা সর্বপ্রথম এই ব্যক্তির আমরা কেসটা নিলাম। কেসের মধ্যে দেখলাম যে দেড় বছর ধরে ওনার হাই প্রেশারের সমস্যা আছে এবং মাইগ্রেন প্রবলেম আছে, মাথা যন্ত্রণা হয়, হাই প্রেশারের সাথে মাথা ঘোরা, যেটা স্বাভাবিক লক্ষণ। ওনার প্রথম যখন উনি আমার কাছে এসছেন একশো সাতাত্তর, কখনো কখনো দুশো হাই প্রেশার আমি লক্ষ্য করেছি। এই প্রেশারের মধ্যে ওনার খাদ্য খাবার এবং জলের পিপাসা আর ওনার যে খাদ্য খাবারের যে রুচি বোধগুলো আছে সেগুলো সমস্ত সাইকোটিক থুজার মধ্যে আমরা দেখতে পাই। ওনার স্টুল পায়খানা সেটা স্বাভাবিক আছে, প্রস্রাব এবং ঘাম সেগুলো একটু দুর্গন্ধ আছে এবং উনি একটু অন্ধবিশ্বাসী আছে, যেটা হচ্ছে বেশিরভাগ মাদুলি তাবিজ এইগুলোর উপরে উনি খুব বিশ্বাস করে এবং এই প্রবলেমটা ওনার পরিবারেও আছে, অর্থাৎ ওনার মায়েরও আছে। তো এই টোটাল বেস করে ওনার যে টোটাল মেডিসিন সিলেকশান হয়ে আসছে সেটা হচ্ছে থুজা। এই থুজা ওষুধটি <clears throat> আমরা সর্বপ্রথম এটা দুটোভাবে আমরা দিতে পারি, যেটা গোড়া থেকে এটা নির্মূল করতে পারি, জিরো বাই জিরো পোটেন্সির মাধ্যমে আমরা চিকিৎসা করতে পারি, অথবা আমরা ওয়ান এম দিয়ে বা টেন এম দিয়ে আমরা এক মাস হোল্ড করব, দেখব ওনার সিচুয়েশানটা কতটা ভালোর দিকে আসে। তৎকালীন সময়ে ওনার যে সমস্যা ছিল তার থেকে অনেকটা কমে এসছে, এখন অনেকটা স্বাভাবিক আসছে। বাকিটা যতটা রিকভার হবে সেটা নিয়ে আবার পরে আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।